নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো food department অর্থাৎ বন্ধুরা খাদ্য দপ্তরে তোমাদের কিন্তু নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। দু হাজার পঁচিশের একটি বিগ আপডেট কিন্তু বন্ধুরা রয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েট পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। দেখো, কোনো রকমের রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, ঠিক আছে? কোনো রকমের রিটেন এক্সাম হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশনটা কিন্তু হচ্ছে। এবং বেতনে কিন্তু এখানে ভালো রয়েছে। দেখো, বেতন রয়েছে তোমাদের এখানে চব্বিশ হাজার তিনশো ছাপ্পান্ন টাকা প্রত্যেক মাসে কিন্তু একটা বেতন পেয়ে যাবে। ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। অল ওভার ইন্ডিয়া বেসিস রিক্রুটমেন্টটা হচ্ছে, তো সবাই এখানে কিন্তু অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে? তো পাশাপাশি আমরা অফিসিয়াল যে নোটিশ হচ্ছে, নোটিশ থেকে সমস্ত আপডেট দেবো। তো ভিডিওটি একদম স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো চলো অফিসিয়ালিভাবে আপডেট সমস্ত আমি ফরফর তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, বলা হচ্ছে food department recruitment দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ কিন্তু একটা বিগ আপডেট বন্ধুরা রয়েছে। তো এখানে কিন্তু রাজ্যের আমাদের রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং বাইরের যে স্টেটগুলো রয়েছে প্রত্যেকটা স্টেট থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো তোমরা কোন স্টেট থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই সেই স্টেটের নাম এখনই কমেন্ট সেকশনে লিখে দাও। তো চলো আরও বিস্তারিত তথ্য জানাই। দেখো, এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে, যেখানে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারছো, সবার জন্য কিন্তু সুযোগ থাকছে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আলোচনা করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ বলা আছে যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে আইসিএসআইএল এর তরফ থেকে নিয়োগটা হচ্ছে, Intelligence and Communication Systems in India লিমিটেডের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, যেটা বলা হচ্ছে food department রয়েছে। দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, একটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ এমটিএস এবং একটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর ডিইও। এই দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা কিন্তু হচ্ছে। এর যোগ্যতা কি লাগবে, বয়স কি লাগবে, সমস্তটাই আসছে, দেখতে থাকো। তো দেখো, এর পরবর্তী পর্যায়ে যেটা বলা হচ্ছে যে মাল্টিটাস্কিং স্টাফ এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে দেখো মাধ্যমিক পাস যোগ্যতা অথবা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটা মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট। এবং ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস এবং graduate pass with computer knowledge and typing skill যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা কিন্তু শুরু হয়েছে, নিয়োগ চলছে। তো পাশাপাশি দেখো এখানে তোমাদের বয়সটা কি লাগবে, বয়স মিনিমাম কিন্তু আঠারো বছর থাকতে হবে, ঠিক আছে? এবং ম্যাক্সিমাম কিন্তু দেখো এখানে চল্লিশ, আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এর সাথে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে কিন্তু ছাড় পেয়ে যাবে। দেখো এই এসসি এসটি ওবিসি সমস্ত ক্যান্ডিডেটরা তোমরা কিন্তু সরকারি নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবে। আবেদন করার জন্য আবেদন মূল্য তোমাদের এখানে কত প্রয়োজন হচ্ছে, দেখো পাঁচশো নব্বই টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য কিন্তু দিতে হচ্ছে। যখন তোমরা এখানে অ্যাপ্লাই করবে পাঁচশো নব্বই টাকা তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের পে করতে হবে।
পরবর্তী পর্যায়ে দেখো বলা আছে কবে থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে। আঠাশ সেপ্টেম্বর থেকে তোমাদের এখানে অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়েছে, আর পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখানে পনেরোই সেপ্টেম্বর এবং আরেকটি রয়েছে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সে বিষয়গুলো আমি পরবর্তী পর্যায়ে আসছি, ডেটটা আমি পরবর্তীতে আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসেসটা কী রয়েছে। তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হচ্ছে না, ঠিক আছে। ডাইরেক্ট ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হবে, ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে এবং final selection based on interview performance and eligibility. তো এখানে ইন্টারভিউর বেসিসে যারা ইন্টারভিউতে ভালো, যারা স্কোর করতে পারবে তারাই কিন্তু ফাইনালি এখানে সিলেকশনটা পেয়ে যাবে, তারাই জয়েনিং নিতে পারবে। ওকে, তো দেখো এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে, যেমন রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ প্রয়োজন হবে, আপডেট রিজিউমে অ্যান্ড বায়োডাটা প্রয়োজন হবে, টেন্থ এবং টুয়েলভ মার্কশিট সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে, গ্র্যাজুয়েশন ডিগ্রি সার্টিফিকেট যদি থাকে দিয়ে দেবে, আর কাস্ট সার্টিফিকেট বা ক্যাটাগরি সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে S C S T O B C E W S ক্যান্ডিডেটদের যদি থাকে, এবং ডোমিসাইল বা রেসিডেন্স সার্টিফিকেট তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে ভোটার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে এইসব পাসপোর্ট, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে। Print out of application registration form, যখন তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে তোমরা কিন্তু বের করে কাছে রেখে দেবে। ওকে, তো দেখো এবার যেটা বলা হচ্ছে কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করতে গেলে কিন্তু আইস আইসিএসআইএল এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, কেরিয়ার সেকশন এবং রিক্রুটমেন্ট সেকশনে তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। তার পরবর্তী পর্যায়ে দেখো স্টেপ বাই স্টেপ দেখো, তারপরে রেজিস্ট্রেশন পরীক্ষা তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে, রেজিস্ট্রেশন ফি হিসেবে পাঁচশো নব্বই টাকা পে করতে হবে। তারপরে তার একটা পে স্লিপ কিন্তু প্রিন্ট আউট স্লিপ কিন্তু বের করে নিজের কাছে কিন্তু রাখতে হবে। অরিজিনাল ডকুমেন্টস সমস্তটা কিন্তু ইনপুট করতে হবে, এখানে স্ক্যান করে কিন্তু ইনপুট করতে হবে। ইন্টারভিউ রয়েছে পনেরোই সেপ্টেম্বর, ঠিক আছে, সেটা আমি বলে দিচ্ছি পনেরোই সেপ্টেম্বর, এবং আরেকটি কিন্তু রয়েছে আঠারোই সেপ্টেম্বর। দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, সমস্ত আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ওই যে এই যে অফিসিয়ালি নোটিশ, দেখো এখানে কিন্তু আটই সেপ্টেম্বর থেকে আবেদন পত্র শুরু হয়েছে। এখানে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে তোমরা কিন্তু আবেদন কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু চলছে। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের ওয়াকিং ইন্টারভিউ যে ডেট রয়েছে সেটা হচ্ছে আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে, আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ ডেট রয়েছে, ঠিক আছে। এবং এখানে রেজিস্ট্রেশন পরীক্ষা এবং পেমেন্ট ফিস ফে সমস্তটাই কিন্তু বা ইন্টারভিউ সমস্তটাই কিন্তু কমপ্লিট করতে পারবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এর আগে কিন্তু তোমাদের সমস্ত কাজগুলো কিন্তু করে রাখতে হবে, ঠিক আছে। এখানে পাঁচশো নব্বই টাকা কিন্তু তোমাদের এখানে কিন্তু রেজিস্ট্রেশন করার সময় কিন্তু টাকাটা প্রয়োজন হবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু এগারোটা থেকে একটা, এই যে টাইমটা বলা হচ্ছে এই টাইমের মধ্যে তোমাদের ইন্টারভিউটা শুরু হবে, এই লোকেশনে ইন্টারভিউটা হবে। এবং পাশাপাশি চব্বিশ হাজার তিনশো ছাপ্পান্ন টাকা পার মান্থ কিন্তু স্যালারি তোমাদের থাকছে। এখানে দেখো গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, যে কোনো শাখার প্রার্থীরা আবেদন করতে পারবে। আর twenty five word per minute দেখো টাইপিং স্পিড তোমাদেরকে থাকতে হচ্ছে ইংলিশের তরফ থেকে, ঠিক আছে। এবং দেখো ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট রয়েছে, দশটি কিন্তু শূন্য পদ রয়েছে এই পোস্টের। তো এই গেল তোমাদের হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট। এই পোস্টে দেখো তোমাদের কিন্তু ভালো কিন্তু একটা স্যালারি কিন্তু রয়েছে। আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে তোমাদের এখানে ইন্টারভিউ ডেট। এবং পরবর্তী দেখো মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট, এই পোস্টে কিন্তু আজকে লাস্ট ডেট পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে, আজকে হচ্ছে লাস্ট ডেট। এখানে কিন্তু টুয়েলভ পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সেম প্রসেস রয়েছে, সমস্তটারই সেম প্রসেস রয়েছে। যেদিন তোমাদের ইন্টারভিউ সেদিন কিন্তু অরিজিনাল ডকুমেন্টস সমস্তটা কিন্তু সঙ্গে করে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে এদের নির্দিষ্ট লোকেশনে, ঠিক আছে। এখানে দেখো বাইশ হাজার চারশো এগারো টাকায় কিন্তু স্যালারি রয়েছে পার মান্থ। তো এই দুটি গুরুত্বপূর্ণ নোটিশ। তো ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে তোমরা কিন্তু এখানে সময় পাচ্ছ এখনও, তো ঠিক আছে। তো এখানে তোমরা অবশ্যই এই পোস্টটাতে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো এখানে বন্ধুরা সবাই তোমরা আবেদন করবে আর অবশ্যই ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। তো খাদ্য দপ্তরের তরফ থেকে কিন্তু এই নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট এসেছে। তো এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা। তো খাদ্য দপ্তরের তরফ থেকে কিন্তু এই নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট এসেছে। তো এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।